কখনো কি ভেবেছেন আমরা প্রতিদিন কতগুলো ভুল করি, কতগুলো ছোট বড় গুনাহ করি, কিন্তু আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু? তিনি আমাদের ডেকে বলেন, হে বান্দা, আমার কাছে এসো, আমি তোমার সব গুনাহ মাফ করব। এই ভিডিওতে আমরা জানব ষাটটি বিশেষ সময় যখন আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ আপনার দোয়া দ্রুত কবুল করবেন। আপনি শিখবেন কখন, কিভাবে ও কোন মুহূর্তগুলো সবচেয়ে বরকতময়। প্রতিটি মুহূর্ত হৃদয় ছুঁয়ে যায় এবং আল্লাহর দয়ার সান্নিধ্যে নিয়ে আসে। চলুন একে একে আমরা এই সাতটি বিশেষ সময়ের রহস্য উদ্ঘাটন করি এবং জানি কিভাবে আমাদের ইস্তেগফার দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী মাধ্যম হতে পারে। এক, তাহাজ্জুদের সময়ে আস্তাগফিরুল্লাহ পড়া। প্রিয় ভাই ও বোনেরা, রাতের শেষ প্রহর, চারপাশ নিস্তব্ধ, সবাই গভীর ঘুমে, কিন্তু তখন আপনার রব সেই মহান আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে বলেন, কে আছে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছে আমার কাছে চাইবে, আমি তাকে দিয়ে দেব। কে আছে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। এটাই হচ্ছে তাহাজ্জুদের সময়। এই সময়ে যখন একজন মানুষ উঠে দাঁড়ায়, অজু করে নামাজ পড়ে, তার চোখে অশ্রু নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া ফিরিয়ে দেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতিদিন রাতে বহুবার ইস্তেগফার করতেন। সাহাবারা বলেন, তিনি এক মজলিসে অন্তত সত্তর থেকে একশো বার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে ঘনিষ্ঠ মুহূর্ত। যখন আপনি কাঁদতে কাঁদতে বলবেন, হে আল্লাহ, আমি গুনাহ করেছি, তুমি মাফ করো, আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে তার রহমতে, আর আপনার দোয়া খুব দ্রুত কবুল হয়। তাই মনে রাখবেন, রাতের শেষ ভাগে উঠুন, অন্তত দুই রাকাত তাহাজ্জুদ পড়ুন, তারপর বসে বারবার বলুন আস্তাগফিরুল্লাহ। এরপর দোয়া করুন নিজের জন্য, পরিবারের জন্য, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য। এটি সেই সময় যখন আল্লাহ নিজেই ডাক দেন বান্দাকে। তাই এই মুহূর্তে ইস্তেগফার করলে দোয়া শুধু কবুল হয় না, বরং হৃদয় শান্ত হয়, সমস্যার সমাধান আসে, আর জীবনে বরকত নেমে আসে। দুই, সেজদার সময় আস্তাগফিরুল্লাহ বলা। একজন বান্দা যখন সেজদায় যায় তখন তার অবস্থাটা কেমন হয়? কপাল মাটিতে, নাক মাটিতে, দুই হাত আর পা সবকিছু নিচু করে রাখা। এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বিনম্র মুহূর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেজদার মধ্যে বান্দা তার রবের সবচেয়ে কাছাকাছি অবস্থায় থাকে, তাই সেজদায় বেশি বেশি দোয়া করো। সেজদায় গিয়ে যদি আমরা শুধু নামাজের দোয়াতে সীমাবদ্ধ না থাকি, বরং কান্না ভেজা চোখে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে সেই আস্তাগফিরুল্লাহ সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। কারণ সেজদা হচ্ছে এমন এক অবস্থান যেখানে অহংকার ভেঙে যায়, হৃদয় নরম হয়ে যায় আর আল্লাহর দয়া বান্দাকে ঘিরে ফেলে। সেজদায় আস্তাগফিরুল্লাহ পড়ার উপকারিতা কি কি হতে পারে? গুনাহ মাফ হয়, অন্তরে শান্তি নেমে আসে, দোয়া দ্রুত কবুল হয়, সমস্যার সমাধান সহজ হয়ে যায়। তাই আমাদের করণীয় প্রতিটি নামাজে সেজদায় একটু বেশি সময় দিন। শুধু সুবহান রাব্বিয়াল আলা বলে উঠবেন না, বরং অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। এরপর নিজের দোয়া করুন রিজিক, সুস্থতা, পরিবার, আখিরাত সবকিছুর জন্য। মনে রাখবেন, সেজদায় যখন চোখে পানি আসে আর ঠোঁটে থাকে ইস্তিগফার, তখন আল্লাহর রহমত এতটাই নেমে আসে যে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। তিন, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত আস্তাগফিরুল্লাহ। রাতের অন্ধকার কেটে নতুন ভোরের আলো ফুটেছে, পাখির ডাক, হাওয়ার মিষ্টি ছোঁয়া আর মসজিদের ফজরের নামাজ শেষ হওয়ার পরে সেই প্রশান্ত পরিবেশ, এই সময়টা আল্লাহর কাছে বিশেষ বরকতের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজে জামাতে পড়ে, তারপর বসে আল্লাহর জিকির করতে করতে সূর্য ওঠা পর্যন্ত অপেক্ষা করে, পরে দুরাকাত নামাজ পড়ে, তার জন্য হজ ও উমরাহ সম্পূর্ণ সওয়াব লেখা হয়। তাই ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত সময়টা শুধু বসে থাকা নয়, বরং আল্লাহর জিকির, বিশেষ করে ইস্তিগফারের জন্য সর্বোত্তম সময়। ইস্তিগফারের কারণে নতুন দিনের শুরু হয় মাফ ও রহমতের মাধ্যমে। সকালবেলার সময়ে করা দোয়া, জিকির ফেরত দেওয়া হয় না। জিকিরের বরকত, দুশ্চিন্তা থেকে মুক্তি ও অন্তরের প্রশান্তি আসে। এ সময় ইস্তিগফার করলে আল্লাহ দিনটিকে শান্তি ও সাফল্যে ভরে দেন। তাই আমাদের করণীয়, ফজরের নামাজ শেষে উঠবেন না, কিছুক্ষণ বসে থাকুন, তাসবিহ, তাহলিল, দরুদ পাঠ করুন, পাশাপাশি অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন। এরপর নিজের জন্য, পরিবার, সন্তান, রিজিক ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া করুন। তাই প্রিয় ভাই বোনেরা, ফজরের পরের এই বরকতময় সময়কে কখনো নষ্ট করবেন না। এ সময়ের ইস্তেগফার আপনার দোয়া কবুল হওয়ার সবচেয়ে দ্রুত মুহূর্তগুলোর একটি। চার, বৃষ্টির সময়ে আস্তাগফিরুল্লাহ পড়া।
আকাশ কালো হয়ে এলে হঠাৎ মেঘ গর্জন, বিদ্যুতের ঝলক আর ঝরঝর করে নামতে থাকা বৃষ্টি। এই মুহূর্তটা শুধু পানি ঝরার নয়, বরং আল্লাহর রহমতের দরজা খুলে যাওয়ার সময়। অর্থাৎ বৃষ্টি হচ্ছে এমন এক বিশেষ সময় যখন আল্লাহ বান্দার দোয়া ফিরিয়ে দেন না। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমতের নিদর্শন। তাই এই সময়ে ইস্তেগফার করলে রহমতের দরজা খুলে যায়, আমাদের গুনাহ মাফ হয় এবং নতুনভাবে শুরু করার সুযোগ মেলে। এই সময় দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছে যায় এবং দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। বৃষ্টির ফোঁটার মতো আল্লাহ আমাদের জীবনে বরকত বর্ষণ করেন। তাই আমাদের করণীয়, বৃষ্টি নামলে শুধু আকাশ দেখবেন না, বরং হাত তুলে দোয়া করুন। বারবার বলুন আস্তাগফিরুল্লাহ। নিজের জন্য, পরিবার, রিজিক, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য প্রার্থনা করুন এবং আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আস্তাগফিরুল্লাহ। পাঁচ, মুসিবত বা কষ্টের সময় আস্তাগফিরুল্লাহ বলা। যদি হঠাৎ কোনো দুঃখ, কষ্ট অথবা বিপদ এসে আপনার মনকে ভেঙে ফেলে, তখন এই মুহূর্তগুলোতে আল্লাহর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়, কারণ দুঃখ, বিপদ ও কষ্টে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে। এটাই আসল ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির রাস্তা বের করে দেন। কষ্টের সময় কেন ইস্তেগফার করবেন? কষ্টের সময় আল্লাহর কাছে চাওয়া যে কোনো দোয়া দ্রুত কবুল হয়, গুনাহ মাফ হয় এবং অন্তরে শান্তি আসে। দুঃখ ও বিপদ থেকে মুক্তি পাওয়া সহজ হয়, সমস্যা মোকাবেলার শক্তি ও সাহস বৃদ্ধি পায়। তাই আমাদের করণীয়, কষ্টের সময় চোখের অশ্রু নিয়ে হৃদয় ভেঙে বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নিজের জন্য, পরিবার, রিজিক, সুস্থতা ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া করতে থাকেন। মনে রাখবেন, অল্প হলেও আন্তরিকতা থাকলে আল্লাহ তা গ্রহণ করেন। ছয়, জুমার দিনের আসর থেকে মাগরিব পর্যন্ত আস্তাগফিরুল্লাহ বলা। জুমার দিন হলো মুসলমানদের জন্য এক বিশেষ ঈদের মতো। এই দিনে আল্লাহ বান্দাদের জন্য এমন মুহূর্ত সৃষ্টি করছেন যখন দোয়া দ্রুত কবুল হয়। অনেক আলেম বলেছেন, আসরের নামাজ পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়টা এমন একটা বিশেষ মুহূর্ত যখন আল্লাহর দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহর দয়া এই সময় সবচেয়ে বেশি নেমে আসে। গুনাহ মাফ হয়, অন্তরে শান্তি আসে, দোয়া দ্রুত কবুল হয়, জীবনে বরকত ও রিজিক বৃদ্ধি পায়। তাই আমাদের করণীয়, জুমার বিকেলটি খালি কথা বা বিনোদনে নষ্ট করবেন না। আসরের নামাজ শেষে কিছুক্ষণ বসে অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের জন্য কতগুলো বিশেষ মুহূর্ত রেখেছেন যেখানে আমাদের ইস্তিগফার দোয়া কবুল হওয়ার জন্য দ্রুততম পথ।
সত্যি ইস্তেগফার শুধু একটি শব্দ নয়, এটি হলো হৃদয়ের আরতি, গুনাহ থেকে মুক্তি, শান্তি ও বরকতের সোপান। সুতরাং আজ থেকে প্রতিদিন এই সাতটি সময়ে ইস্তেগফারকে নিয়মিত অভ্যাস করুন। চোখের অশ্রু, হৃদয়ের বিনম্রতা এবং ঠোঁটে কেবল আস্তাগফিরুল্লাহ বলতে থাকুন। আপনার দোয়া কবুল হবে, অন্তর শান্তি পাবে আর আল্লাহর রহমত আপনার জীবনে ভরে দেবে। আল্লাহ আপনাদের সব দোয়া কবুল করুন, গুনাহ মাফ করুন এবং জীবনকে বরকতপূর্ণ করুন। আমিন।